আজব কাণ্ড! লোকসভা নির্বাচনের অজুহাত দেখিয়ে ব্যাংকের সমস্ত পরিষেবা বন্ধ রেখে মূল ফটকে সাদা কাগজে নোটিশ সাটিয়ে গ্রাহকদের হয়রানি এবং হাজারো বিতর্কের কেন্দ্রবিন্দুতে এবার পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক তেলিয়ামুড়া শাখা। উল্লেখ্য থাকে, দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের অজুহাত দেখিয়ে বুধবার স্বঘোষিত বন্ধের পথে হাঁটল পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক তেলিয়ামুড়া শাখা। সরকারি নিয়ম অনুযায়ী দশই এপ্রিল কোনো ছুটি না থাকলেও স্বঘোষিত ছুটি ডাক দিয়েছেন পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক তেলিয়ামুড়া শাখার বরিষ্ঠ প্রবন্ধক সাহেব। আর বরিষ্ঠ প্রবন্ধক এট কো অ্যান্ড কল্যাণে প্রচণ্ডভাবে হয়রানির শিকার গ্রাহকেরা। গ্রাহকদের অভিযোগ, সরকারি নিয়ম অনুযায়ী বুধবার কোনো সরকারি ছুটি নেই, কিন্তু লোকসভা নির্বাচনের দোহাই দিয়ে নিজেদের কর্মসংস্কৃতি লাটে তুলছে পিএনবি তেলিয়ামুড়া শাখার কর্মী বাবুরা। যদিও পিএনবি তেলিয়ামুড়া শাখার বিরুদ্ধে প্রায়শই গ্রাহকদের হয়রানি, গ্রাহকদের সঙ্গে দুর্ব্যবহার সহ নানা অভিযোগ কান পাতলেই উঠে আসে। যদিও তেলিয়ামুড়ার বাদবাকি সব ব্যাংকের শাখা খোলা থাকলেও ব্যতিক্রম শুধু পিএনবি তেলিয়ামুড়া শাখা। তবে বৃহস্পতিবার স্বঘোষিত বন্ধ আর তারপর শুক্রবার ঈদের ছুটি, শনিবার মাসের দ্বিতীয় শনিবারের ছুটি এবং রবিবার এমনিতেই ছুটি। মোট কথা, গ্রাহকদের ব্যাংকের পরিষেবা পেতে পেতে সেই সোমবার। ফলে চৈত্রের বাজারে আচমকাই পিএনবি এর মতো ব্যাংক আচমকাই স্বঘোষিত বন্ধের ফলে মহাবিপাকে গ্রাহকেরা।
আমি তো এসেছি পিএনবিতে, কিন্তু এসে দেখি এখন ব্যাংকটা বন্ধ।
কি কারণে হয়েছে?
আমার একটু কাজে আছিলাম, কিন্তু এখন তো বুঝতে পারতেছি না ব্যাংকটা কেন বন্ধ, কি আসে বিষয়। আজকে তো বন্ধ থাকার কথা না, এখানে নোটিশ নাকি দেওয়া আছে একটা, এটা নাকি ইলেকশন পারপাসে বন্ধ হয়ে গেছে, এতটুকুই জানতে পারছি আর কি।
কি করবেন এই এখন চরিত্র চৈত্র মাস এবং এবারে কি করবেন?
হ্যাঁ, আজকে মানে এরকমভাবে হঠাৎ করে ব্যাংক বন্ধ, অন্যান্য ব্যাংক তো খোলা আছে, কিন্তু পিএনবি কেন বন্ধ এটা আমার জানা নাই, বুঝতে পারছি না আসলে এভাবে বন্ধ রাখার কারণ।
নোটিশে লেখা আছে যে ইলেকশনের জন্য মানে বন্ধ, মানে সব কি তারা নিয়ে গেছে নাকি?
এখন তো এটা তাদের সঙ্গে কথা না বলার পরে কিছু বলা যাইতেছে না। পুরোপুরি স্টাফ তো একবারে নেওয়া যাওয়ার কথা না, অ্যাটলিস্ট কয়েকজন থেকে বলার কথা যে না, ব্যাংকটা এই কারণে স্টাফ কম থাকাতে বা সবাই নিয়ে যাওয়াতে বন্ধ, এটা থাকলে ভালো হতো আর কি। এখন বুঝতে পারতেছেন, যেহেতু নোটিশ ইস্যু করছে, সেই নোটিশ মোতাবেক ব্যাংক বন্ধ থাকবো, বোঝা গেল যে ইলেকশন পারপাসে তাদের নিয়ে যাওয়া হয়েছে।
Bureau report, Jana Darpan.